Good morning, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেকের জন্য, সুন্দর মিষ্টি শুভেচ্ছা আমার প্রত্যেকটা ভাই বোন, দাদা দিদি যারা প্রতিদিন আমাকে এত ভালোবাসা দেয়, তাদের জীবনে যেন ঈশ্বর আনন্দ এবং ভালোবাসা দিয়ে ভরিয়ে দেয়, এটাই মন থেকে প্রার্থনা করি প্রত্যেকটা আমার ভাই বোনের জন্য, প্রত্যেকটা ভাই বোনের জন্য। তোমরা আমাকে যত পজিটিভিটি দাও, যত আনন্দ দাও, ঈশ্বর যেন তোমাদের ততটাই জীবনটা আনন্দে ভরিয়ে দেয়, এইটুকুনি প্রার্থনা করি। সকালে রিডিংয়ে হাতে ডেক নিয়ে সবার জীবনে ভালো হোক, সবাই আলোর পথে আসো, নিজের ভালোটা বুঝতে পারো, নিজেকে ভালো রাখতে পারো, নিজেকে একটা সুন্দর জীবন দান করতে পারো, এর থেকে বড় আনন্দের বিষয় আমার কাছে আর কি। আমি সত্যিই চাই তোমরা সবাই ভালো থাকো। এমন একটা দিন আসুক যেদিনকে মন থেকে বলতে পারো যে দিদি আমি খুব ভালো আছি, জানো এই কথাটা শোনার জন্য না মনটা অস্থির হয়ে থাকে এবং আমি শুনতেও পাই তোমরা আগের থেকে অনেক ভালো আছো, এটা আমি অনুভবও করতে পারি এবং রিডিংও বলে। তো যাই হোক, যারা মনে করছো ভালো থাকতে পারছি না, আমি একটাই সাজেশন দেবো দিদি হিসাবে, নিজেকে একটু টাইম দাও। আমি জানি সবাই একসাথে সবকিছু পারে না, ক্লাসের সব স্টুডেন্ট সমান হয় না, ঠিক আছে? তো অতএব পারবো না, পারি না, হবে না এরকমটা ভেবো না, পারবে, একটু সময় দিলে ঠিক দেখবে নিজেকে অনেক চেঞ্জ করতে পেরেছো, ভালো রাখতে পেরেছো, নিজের ভালোটা অ্যাটলিস্ট বুঝতে শিখেছো, এটাই হলো কথা, ঠিক আছে? আর অনেকেই দেখি কমেন্ট সেকশনে লেখে আমার পার্টনার কবে ফিরবে, কবে ফিরবে, কবে ফিরবে। দেখো, আমিও চাই তোমার কাছের মানুষ তোমার জীবনে ফিরে আসুক, সত্যি কথা বলছি। যারা ভালোবাসার মানুষের জন্য প্রতিটা মুহূর্তে দিন গোনে, আমিও চাই তাদের কাছের মানুষটা তাদের জীবনে ফিরে আসুক, কিন্তু অস্থির হবে না। অস্থির হলে তোমার মধ্যে নেগেটিভিটি বাড়বে, ডিপ্রেশন বাড়বে, হতাশা বাড়বে, তোমার জীবনে বেঁচে থাকার যে স্বাদ, যে টেস্ট, সেটা তুমি হারিয়ে ফেলবে, আনন্দ পাবে না, সবসময় জীবনটা শোকেই কেটে যাবে। তাই জন্য সবটুকু উপরওয়ালা আল্লাহ, যাকেই তুমি বিশ্বাস করো, ভগবান যে শক্তিকে তুমি বিশ্বাস করো, তার উপর বিশ্বাস রাখো। সে যদি তোমার হয় তো ডেফিনেটলি সে তোমার লাইফে ফিরবে। একদম অস্থির, আকুল, ব্যাকুল কোনো কিছুই হবে না, রিল্যাক্সে থাকবে। সবসময় বলি রিল্যাক্সে থাকবে, নেগেটিভ এনার্জিকে let go করে দেবে আর রিল্যাক্সে থাকবে। রিল্যাক্স কথাটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, আমি বারবার বলি, স্ট্রেস নেবে না, কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না, অস্থির হবে না। ঈশ্বর যদি মনে করেন সে তোমার জন্য যোগ্য, অতএব ডেফিনেটলি সে তোমার লাইফে ফিরবেই, যতই যা পরিস্থিতি থাকুক না কেন। সব কিছু বিধাতার লিখন, বুঝেছো? চলো আজকের কারেন্ট এনার্জিতে, আজকে তেরোই অক্টোবর, তেরোই অক্টোবরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো, তেরোই অক্টোবরের কারেন্ট এনার্জিতে তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে তার কাছের মানুষের মনের মধ্যে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি, আমার যে বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, আমার যে ভাই বোনেরা দাঁড়িয়ে এই মুহূর্তে রিডিং দেখছে, তার পার্সন তাকে নিয়ে কি চিন্তা ভাবনা করছে।
তার মনে কি চলছে, তোমার পার্টনারের মনে এই মুহূর্তে কি চলছে, তার current feelings at present right now. আজকে তেরোই অক্টোবরের কারেন্ট এনার্জিতে, এমনি রাহুর এনার্জি, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে আজকের দিনে দেখে নেওয়া যাক। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো প্লিজ আমাকে একটুখানি লাইক করে এনার্জিটাকে অ্যাকসেপ্ট করো। লাইক করা, কমেন্ট করার মধ্যে অনেক মানে ব্যাপার কি বলতো, যদি তুমি ডেলি বেসিক লাইক কমেন্ট করো তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো না কেন তুমি টাচে থাকতে পারবে, তোমাকে খুঁজতে হবে না, তুমি অটোমেটিক্যালি পেয়ে যাবে, কারণ তুমি ডেলি বেসিক আর ভিউয়ার্স, বুঝতে পেরেছো তো? সেক্ষেত্রে লাইক করা, এক্সচেঞ্জ করা এনার্জিকে কমেন্ট সেকশনে নিজেদের মতামত মূল্যবান জানাতে ভুলবে না। যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু আছো, প্লিজ সাবস্ক্রাইব করোনি যারা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখে নে এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। তুমি যাকে নিয়ে ভাবছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। চলো কি ভাবছে বটম অফ the ডেকে, the Miser card, number four of pentacles এর এনার্জি, কিছু হাইড করার চেষ্টা করছে। তেরোই অক্টোবর রাহুর এনার্জি আমি বললাম না, আজকের দিনে নাম্বার ফোর দেখো, এখানে কিন্তু নাম্বার চার দেখতে পাচ্ছ, তেরো থ্রি প্লাস ওয়ান ফোর হয়, রাহুর এনার্জি। ফোর নম্বর এখানে এসছে, এখানে ডেট অফ বার্থে তোমার পার্সনের নাম্বার ফোর থাকতে পারে। এই ব্যক্তি পরিস্থিতি থেকে পালিয়ে এড়ানো, পালিয়ে যাওয়ার চেষ্টা, সিচুয়েশন থেকে নিজেকে গুটিয়ে রাখা, এড়িয়ে রাখা, কিন্তু তবুও যেটাই করুক না কেন নিজের ব্যাপারে কিছু হাইড করার চেষ্টা। এই ব্যক্তি, এই ব্যক্তির মনে কি চলছে, এই ব্যক্তির মনে কি চলছে জানো তো, এই ব্যক্তির মনে স্টেবিলিটি নেই। সব থেকে বড় এক্স ওয়াই জেড, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখছো সেই ব্যক্তির মনে না স্টেবিলিটি নেই। দু নৌকায় পা রেখে চলনেওয়ালা পাবলিক হতে পারে, বা দুটো পরিস্থিতির মধ্যে ঝুলে আছে, বা হ্যাং সিচুয়েশন। তোমাকে কি ঝুলিয়ে রাখবে, সে তো নিজেই ঝুলে আছে। এটা হচ্ছে প্রকৃতির খেলা বা ঈশ্বরের কর্মা বলতে পারো। আজকে যে মানুষটা তোমার মনে হচ্ছে আমাকে ঝুলিয়ে রেখেছে দিদি বছরের পর বছর, মাসের পর মাস, আদতে জানতে চাও যে সে কোন পরিস্থিতিতে আছে? সে তো নিজেই ঝুলে আছে, তো তোমাকে কি স্টেবিলিটি দেবে? সে তো নিজেই ঝুলে আছে, তো তার কাছ থেকে কি কমিটমেন্ট এক্সপেক্ট করো তুমি? কি কেন হোল্ডে থাকো? যারা হোল্ডে আছো, কবে ফিরবে কবে ফিরবে, চোখের জল ভাসিয়ে দিচ্ছি, তিন মাস হয়ে গেল, ছ মাস হয়ে গেল, যোগাযোগ করে না, এত কান্নাকাটি করে কি লাভ? কান্নাকাটি করলে কি ফিরে আসবে? বাস্তবটা বুঝতে হবে যে সে কোন পরিস্থিতির মধ্যে আছে।
যার নিজেরই পায়ের তলায় মাটি নেই, মাথার উপর ছাদ নেই, সে তোমাকে বাড়ি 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 বানিয়ে দেবে? কি করে দেবে? কোথা থেকে দেবে? কিভাবে দেবে? অনেক ব্যাপার আছে তো। আজকে যাকে নিয়ে রিডিং দেখো তারই কোনো ঠিক ঠিকানা নেই, সে নিজেই দুটো পরিস্থিতির মধ্যে হ্যাং হয়ে ঝুলে আছে, আর সে তোমাকে কি দেবে? স্টেবল দেবে, কমিটমেন্ট দেবে? কি করে দেবে? তার আগে নিজের স্টেবল কমিটমেন্ট তৈরি করুক, তারপরে তো সে উল্টো দিকের মানুষকে কমিটমেন্ট বা স্টেবিলিটি দেবে। সে তো নিজেই পরিস্থিতি থেকে পালিয়ে বেড়ায়, সে নিজেই তো সিচুয়েশনকে চুপচাপ লক্ষ্য করে, নোটিস করে, অবজার্ভ করে, সবই করে, কিন্তু ওপেন আপ করে না। এত চালাক চতুর, সে তার নিজেই নিজের চক্করে ফেসে গেছে। বলে না, অন্যের জন্য গর্ত করলে নিজেকে সে গর্ততে পড়তে হয়। যদি ভগবান চায় তো সে হয়তো নিজের অন্যের জন্য গর্তটা করেছে, সেই গর্ত আজকে নিজে ঝুলে আছে। দেখো, না পাচ্ছে বাদিক যেতে, না পাচ্ছে ডান দিক যেতে, না পাচ্ছে তোমাকে ছাড়তে, না পাচ্ছে তাকে নিতে, মানে কাউকেই, মানে এমন একটা পরিস্থিতি এই ব্যক্তি কখনো কারুর পুরোপুরি হতে পারবে না। এমন একটা সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে না এই ব্যক্তি তোমার পুরোপুরি হতে পারবে, না এই ব্যক্তি কোনো থার্ড পার্টির পুরোপুরি হতে পারবে, না ফ্যামিলির পুরোপুরি হতে পারবে, দুটোর মধ্যেখানে। কারণ এই ব্যক্তি দোটানার মধ্যে চলে এসেছে, না পারছে তোমাকে ছাড়তে, না পারছে তাকে ছাড়তে। আর তোমরা অস্থির হচ্ছ অনেকেই, কমেন্টে লিখছো প্রচুর কাঁদছি, কষ্ট পাচ্ছি। কেন? নিজেকে টর্চার করো না, নিজের উপর নিজে টর্চার করো না, এটা ভালো লক্ষণ নয়। ফাইটিং এনার্জি, এই ব্যক্তির মেন্টালি মেন্টালিটিতে আজকে প্রচন্ড অ্যাংজাইটি ভর্তি। এই ব্যক্তির মেন্টালিটিটা প্রচন্ড অ্যাংজাইটি ভর্তি। বেশি কথায় লাগতে গেলে এই ব্যক্তি কিন্তু ঝগড়াতে চলে আসবে আজকের এনার্জিতে। The measure card, number four এর এনার্জি, নাম্বার টু এর এনার্জি, আজকেও ফোর এর এনার্জি আছে এবং ফাইটিং এনার্জি দেখতে পেয়েছো? কারণ এই ব্যক্তি কথা বোঝে কম, চেঁচায় বেশি। যাকে নিয়ে রিডিং দেখো, আমার কথা বলছি না কিন্তু। এই একটু ঠান্ডা ঠান্ডা ভাব পড়েছে আজকে, সকালে উঠে দেখলাম একটা শীত শীত ওয়েদার, বেশ ভালো লাগে। শরতের এই পরে যে একটা ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা কাজ করে, বেশ ভালো লাগে, একটা আলাদা অনুভূতি কাজ করে। হুম, এসব সোয়ার্ডসের এনার্জি, প্রচন্ড মুড সুইংস হওয়া, অল্পতে রেগে যাওয়া, কারোরটা শুনতে না চাওয়া, নিজেরটা বলতে চাওয়া, অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, উল্টো দিকের মানুষকে বুঝতে না পারা। আরে আমি যে তোমার প্রবলেমটা বুঝবো তার জন্য আমার মেন্টালি পিসটা থাকা খুব দরকার। আমি সত্যি বলছি, আমি দেবিকা ঘোষ, আমি এক্স ওয়াই জেডের প্রবলেম সারাদিন শুনে বেড়াই। আমার জীবনে যদি অ্যাটলিস্ট মেন্টালি পিসটা না থাকে, চাকরা ব্যালেন্স না থাকে, নিজের মধ্যে আমি ব্যালেন্স এনার্জিকে ফিল করতে না পারি, তাহলে আমি অন্যের প্রবলেম কি করে শুনবো? আমি তো নিজে অ্যাংজাইটিতে ভুগবো, রেগে থাকবো।
এরকম আমারও হয়, খুব রেয়ার হয়। মাঝে মধ্যে ধরো খুব রেগে আছি, কোনো ক্লায়েন্ট বলেই উঠলো, দিদি আজকে আপনার শরীরটা কি খারাপ, আপনি এত রেগে রেগে কথা বলছেন। প্রচণ্ড মেন্টালি প্রেশার, কাজের চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওভারলোড হয়ে যায়, এক এক সময় হয়ে যায়, তা বলে সবসময় নয়, খুব রেয়ার। তো এই ব্যক্তির জীবনে এই রেগে থাকাটা রেয়ার নয়, এটা সবসময় হয়। কোনো কিছু বললেই ট্যারা ট্যারা উত্তর দেওয়া, মেজাজ নিয়ে কথা বলা, ফ্রাস্ট্রেশন দেখানো, অ্যাংজাইটি দেখানো, কিছু বলা মানেই মনে হচ্ছে কি তুমি একটা ভালো কথা বলতে গেলেও সেটা ঝগড়ার মতন করে উত্তর দিচ্ছে, তাই না? তোমাদের অনেকের ক্ষেত্রে মনে হয় যে তোমার পার্সনের lovers card, lovers card indicate করছে তোমাদের মধ্যে তো ভালোবাসা ডেফিনেটলি ছিল বা আছেও হয়তো বর্তমানে, যাই থাকুক অবশিষ্ট পড়ে, কিন্তু আজকে এই ভালোবাসাটা না টোটালিটির মধ্যে ঝুলে গেছে। নাম্বার ফাইভ অফ ওয়ান্সের এনার্জিতে চলে গেছে। ফ্যামিলি রিলেটেড ইস্যু, লোকজনের ইনভলভমেন্ট, পারিবারিক অশান্তি, পাঁচটা লোকের ইনভলভমেন্ট, মানে কোনো কিছুতে না তুমি এবং তোমার পার্সন এই সম্পর্কটা নিয়ে এমনভাবে জুড়ে গেছো, স্পেসিফিক ফর তোমার পার্টনার, না পারছে সেখান থেকে বেরিয়ে আসতে, না পারছে সেখানে থাকতে। সবসময় আমি একটা কথা বলি, কিছু মাইন্ড করো না, এখানে যারা, আমি সবার কথা বলছি না, যারা খুব কষ্ট পাও, যন্ত্রণা পাও, পার্টনারের জন্য অপেক্ষা করো, একটু তার দিকটা বোঝার চেষ্টা করো। আমি বলছি না কাউকে সাপোর্ট করো বা ও তো অন্যায় করছে দিদি আমি কেন ওর দিকটা বোঝার চেষ্টা করব। কিছু কিছু ক্ষেত্রে দরকার পড়ে বোঝার, আন্ডারস্ট্যান্ডিংটা আনাটা দরকার রিলেশনশিপে, যে সে কোন পরিস্থিতির মধ্যে বেঁচে আছে। তুমি তোমার তুমি যে পরিস্থিতিতে আছো তোমার পার্টনার সেই পরিস্থিতিতে নেই, দুটো সিচুয়েশন আলাদা। এখানে অনেকেই তো আমার যে বন্ধুরা আছে অনেকেই ওভারকাম করে আজকে সুন্দর একটা জীবনযাত্রা লিড করছে, আর অনেকেই আছে পারছে না, কারণ বলাটা সহজ করাটা কঠিন, সেটা আমিও মানি। আমি বললাম বদলে যাও, তুমি কালকে বদলে যাবে না, তার জন্য তোমাকে অনেক কসরত করতে হবে, অনেক সময় লাগবে, অনেক মাস লাগবে, অনেক বছর লাগবে। যারা আজকে বলে আমি ভালো আছি তাদের অনেক টাইম লেগেছে ভালো থাকতে গিয়ে। তাই জন্য বলি ভালো থাকাটা সহজ না, অনেক কঠিন। নিজেকে পরিবর্তন করাটা বলতে সময় বলতে সময় লাগে না, কিন্তু করাটা অনেক কঠিন। আমরা যারা যারা নিজেকে পাল্টাতে পেরেছি, বদলাতে পেরেছি, আমাদের অনেক সময় লেগেছে, অনেক মাস, অনেক বছর টাইম লেগেছে নিজেকে সেই জায়গায় আনতে, যেটার জন্য একদিন স্বপ্ন দেখতাম। তো সেই জায়গায় আমি আমি বলবো তাদের জন্য যে যারা মনে করছো যে আমার আমার ফিলিংস আমার পার্টনার বুঝছে না, কারণ তোমার ফিলিংস তোমার পার্টনার বোঝার মতন মেন্টালিটিতেই নেই, সেই স্টেজটাতেই নেই। সে সে নিজেই তার ঝামেলায় এমনভাবে জড়িয়ে আছে, না পারছে বেরোতে, না পারছে থাকতে। যার জীবনে স্টেবিলিটি নেই, মেন্টালি পিস নেই, সে তোমাকে কি করে হ্যাপি রাখবে? সে তোমার কষ্টটা কি করে বুঝবে? সে তো নিজেই তার জ্বালায় মরে।
পোস্টপনমেন্ট, তার জীবনে সবকিছু থেমে গেছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিচুয়েশন, কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু মানে একটা স্টাক সিচুয়েশন, জীবনটা মনে হচ্ছে এক জায়গায় থেমে গেছে। নাম্বার ফোরের এনার্জি আবার এসছে আজকে। ফোরের এনার্জিটা খুব ভীষণভাবে দেখতে পাবে, রাহুর এনার্জি, ভীষণ রকম নেগেটিভিটি এই ব্যক্তি ফিল করবে। মনে হবে আমাকে কেউ এক সাইড করে দিয়েছে, আমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না, আমার জীবনে আনন্দটা হারিয়ে গেছে। কারণ এই ব্যক্তির জীবনে আলটিমেট আমি যেটা বারবার রিপিট করব, মেন্টালি পিসটা নেই। এই ব্যক্তি বাইরে কি দেখালো আমি সেটা নিয়ে ডিসকাস করতে চাই না, কিন্তু এই ব্যক্তির ভেতরে কি চলছে এনার্জি দেখো, কি চলছে এনার্জি দেখো, পুরো সিরিয়াল বাই সিরিয়াল সুন্দর করে একই কথা, মনে হচ্ছে ইউনিভার্স সাজিয়ে রাখে একটা বইয়ের মতন, যে দেবিকা ঘোষ আসবে বইয়ের পাতাটা খুলে খুলে পড়বে, সবাইকে শোনাবে এই এই ব্যাপার, এই এই সত্যিই তাই, এটা একটা বইয়ের মতন সুন্দর, প্রত্যেক দিন একটা সুন্দর হিস্ট্রি লেখা থাকে প্রত্যেক দিনকার ডে বাই ডে, যে কি সিচুয়েশন, কি হচ্ছে, কি হবে, কত সুন্দর তোমরা আপডেট জানতে পারো। তারপরেও তোমরা কেন এত কষ্ট পাও, কান্নাকাটি করো, মন খারাপ করো, কমেন্টে ফোন করে আমার কাছে কান্না করো, মানে আমার খারাপ লাগে এগুলো, খুবই খারাপ লাগে। আমি বারবার বলি, কষ্ট, কান্না, এগুলো চোখের জল সব সমস্যার সমাধান নয়। নিজে একটু প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করো আর বাস্তবটা একটু বুঝতে শেখো। ওভার ইমোশনাল হয়ে তো প্রবলেমের সলিউশন হবে না, কারণ তুমি যার জন্য ওভার ইমোশনাল হয়েছো সে নিজেই মেন্টালি স্টাক হয়ে গেছে, সে নিজেই বুঝতে পারছে না আলটিমেট তার কি করণীয়, সে বাদিক যাবে না ডান দিক যাবে, তার লাইফে সবকিছু, তার নিজের জীবনে সবকিছু থেমে গেছে। যার নিজের লাইফটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সিনেমার মতন, সে তোমার জীবনটা কি করে কালারফুল করবে? কালারফুল সেই করতে পারে যার জীবনে অনাবিল আনন্দ আর অনাবিল সুখ শান্তি থাকে। এই ব্যক্তির জীবনে না আছে অনাবিল আনন্দ, না অনাবিল সুখ শান্তি, কিছুই নেই। তো এই ব্যক্তি তোমাকে কি করে ভালো রাখবে বলো তো? নাম্বার টু এর এনার্জি বারবার টু আসছে, ফোর আসছে, নাম্বার টু আবারও তাই, দুবার ট্রিপল টু। এখানে অনেকে মোবাইল নাম্বারে দেখতে পারো, আন্ডারস্ট্যান্ডিং, সাইলেন্স, ঠিক আছে? সুন্দরভাবে রেজোনেট করলো আজকে রিডিংটা, সুন্দরভাবে রেজোনেট। দেখো এখন এই ব্যক্তির বক্তব্য হচ্ছে আমি ইনোসেন্স, আমি ভুল করেছি বা আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। অনেক কিছু এই ব্যক্তি তোমাকে এখন সাফাই খাওয়ার চেষ্টা করবে বা বোঝানোর চেষ্টা করবে, ঠিক আছে? আমি যা রিডিংয়ে যেটা ফিল করতে পারছি, তোমার সাথে সত্যিই তার একটা প্রেম, ভালোবাসা, বন্ধুত্বের সম্পর্ক ছিল। এখানে এই ব্যক্তি সবকিছুই বুঝতে পারছে, মেবি তার লাইফে অন্য কোনো অপশানস আছে যেখানে দাঁড়িয়ে সেই ব্যক্তি ডিসিশন নিতে পারছে না তার কি করা উচিত বা কি করা উচিত না। কিন্তু এই ব্যক্তি প্রমাণ করতে চায় সে নির্দোষ, তার কোনো দোষ নেই, সে ফেসে গেছে বা পরিস্থিতির শিকার হয়েছে বা এক্সেট্রা এক্সেট্রা, যা কিছু এই ব্যক্তি নিজেকে তার জায়গায় সে সঠিক মনে করে। সে মনে করে আমি যা করছি, আমি যা আছি, আমি যা ভাবছি, আমি রাইট, আমি রং কোনো অ্যাঙ্গেল দিয়েই নয়। আমি জানি আমি কোন পরিস্থিতির মধ্যে ফেসে গেছি, সেখান থেকে আমার জীবনে কোনো কিছু ভালো হচ্ছে না, আমি আটকে গেছি সেরকম সিচুয়েশনে, সেখান থেকে আমি বেরোতে চাই। সেই সেই জিনিসটা দেখো, আমি একটা কথা বলি, আজকের দিনে তোমার পার্সনের এনার্জি হচ্ছে সাইলেন্স। এই দেখো, আজ আমি শুরুতেই বলেছিলাম, ফার্স্ট কার্ড দেখেই আমি বুঝে গেছি যে এই ব্যক্তি অ্যাকশন ওরিয়েন্টেড নয়, কারণ এই ব্যক্তি নিজেও জানে যে সে ভালো নেই। এই ব্যক্তি পুরোপুরি সাইলেন্স থাকবে, কোনো রকম ওপেন আপ করা, নিজের মনের কথা বলা, কোনো রকম এই ব্যক্তিকে আজকের দিনে ঘাটিয়ে লাভ নেই, কারণ কিছু বলতে গেলে ট্যারো ট্যারো উত্তর দেবে ভীষণ রকম, ঠিক আছে? কারণ এই ব্যক্তি বোঝাতে পারছে না যে সে কোন পরিস্থিতির মধ্যে আছে আর সে কোথা থেকে বেরোতে চায়। এটা তোমাকে বোঝাতে পারবেও না আর তুমি বুঝতেও চাইবে না। এরকম এটা এনার চিন্তা ভাবনা যে আমি আমার সিচুয়েশনটা বা আমি আমার লড়াইটা কাউকে বোঝাতে পারবো না, আমি যে কোন পরিস্থিতির মধ্যে আটকে আছি সেটা আমি জানি, যেখান থেকে আমি বেরোতে চাইলেও বেরোতে পারছি না। আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড, এমন একটা কেজে আটকে আছে, কেজের গেট খোলা, সবাই উঠছে বাকি পাখিদের মতন, কিন্তু ইনি উঠতে পারে না। এনার এমন কিছু অবস্টিক্যাল আছে বা এমন কিছু কন্ডিশনিং রিলেশনশিপ আছে বা এমন কিছু করা আছে এই ব্যক্তির উপর, যেতে চাইলেও যাতে এই ব্যক্তি উড়ে নিজের মতন লাইফটা লিড করতে না পারে। এনার কন্ট্রোল মেবি কারুর হাতে আছে, যে কারণে এই ব্যক্তি সবই বুঝতে পারছে। এই ব্যক্তি সেই বোঝার মতন ক্ষমতা হয়েছে। অ্যাডভেঞ্চারের কার্ড, অ্যাডভেঞ্চার কেমন, লাইফের একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা, জীবনের অভিজ্ঞতাটা এই ব্যক্তির হয়েছে, হয়নি যে বলবো না, হয়েছে বলেই এই ব্যক্তি কিন্তু পেশেন্স রাখছে, সময়ের অপেক্ষা করছে যে ওয়েট করি, ডেফিনেটলি আজকে আমার দিনটা খারাপ যাচ্ছে, আমি মানি যে আজকের দিন আমার জন্য নয়, কিন্তু আমি মনে করি একদিন আমার সময় আসবে, আমি উল্টো দিকের মানুষকে বোঝাতে পারবো যে আমার এখানে এখানে তোমার পার্সন না খুব এক্সপ্লেইন করতে চায়, মানে আমি সঠিক, আমি সৎ, আমি আমি কোনো দোষ করিনি, এরকম হয়ে গেছে, এক্সেট্রা এক্সেট্রা করে না নিজেকে এক্সপ্লেইন করতে চায়, কিন্তু এখন তার এক্সপ্লেইন করার সঠিক সময় না, কারণ সে এমন একটা পরিস্থিতির মধ্যে আটকে আছে, না পাচ্ছে এগোতে, না পাচ্ছে পিছোতে, না পাচ্ছে বেরোতে, এরকম কোনো কার্মিক পরিস্থিতির মধ্যে তোমার পার্সন জুড়ে আছে, যে কারণে সেই ব্যক্তি এখন সময়ের অপেক্ষা করছে। নাম্বার সেভেনের কার্ড, নাম্বার পেশেন্সের কার্ড, সময়ের অপেক্ষা করছে। একটা মাকে যখন বাচ্চা জন্ম দিতে হয়, যেরকম নটা মাস গর্ভবতী থাকে, মাকে সেই নটা মাসের অপেক্ষা করতে হয় যে নটা মাস কবে হবে, কবে আমার বেবি আসবে, সেটা একটা আলাদা এক্সাইটমেন্ট, আনন্দ। তো সেখানে তোমার পার্সনও সঠিক সময়, প্রপার টাইমের অপেক্ষা করছে। মেবি তার মাথায় কিছু চলছে যেটা সে এখন তোমাকে বোঝাতে চায় না বা এখন তোমাকে এক্সপ্লেইন করতে চায় না। সে মনে করে এখন তোমাকে বোঝালে তুমি বুঝবে না, বরং রেগে যাবে, উল্টে তাকে ব্লেম করবে, কারণ সে তো মনেই করে অলওয়েজ না তার জায়গায় সে ঠিক, সেই জন্য সে সময়ের অপেক্ষা করছে যে ঠিক আছে চলো পেশেন্স রাখি, ডেফিনেটলি আমি একদিন এই সিচুয়েশন থেকে বেরোতে পারবো, বা আমি একদিন এই নেগেটিভিটির থেকে বেরোতে পারবো, যে নেগেটিভিটির মধ্যে তোমার পার্সন বা যে টোটালিটির মধ্যে তোমার পার্সন ঝুলে আছে। এই মুহূর্তে এই ব্যক্তি টোটালি সাইলেন্স সিচুয়েশনে আছে এবং পুরোটাই নিজের মনের কথা শুনে চলার চেষ্টা করছে যে আমার অন্তর মন আমাকে কি গাইড করে, ইনার ভয়েস। যেখানে এই ব্যক্তি আগে লোকের কথাই খুব চলতো, যে যা বলতো সেটাকে বিশ্বাস করে নিয়ে তোমার সাথে ঝগড়া অশান্তি করতো। এখন দেখতে পাচ্ছি না সেই সিচুয়েশনটা। এখন মনে হচ্ছে এই ব্যক্তি আলটিমেট ধাক্কা খেয়ে, অ্যাডভেঞ্চার তো ধাক্কা খাওয়াই না, অভিজ্ঞতা হওয়া, লাইফ লেসেন্স হওয়া, অ্যাডভেঞ্চার মানে জীবনে এমন কিছু ধাক্কা খেয়েছে, ধাক্কা খাওয়ার পর এই ব্যক্তি এখন বুঝতে পেরেছে যে লোকের কথায় চললে আমি জীবনে কোনোদিনও ভালো থাকতে পারবো না, অ্যাটলিস্ট আমার বুদ্ধিতেই আমাকে চলতে হবে, আমার মন আমার অন্তরাত্মা কি বলে সেটাকেই ফলো করে চলতে হবে। আজকের এনার্জিতে ডেফিনেটলি এই পার্সন নিজের মন যেটা বলছে সেটাই ফলো করার চেষ্টা করছে, সেটাকে নিয়ে চিন্তা ভাবনা করছে। কারণ এই ব্যক্তি জানে যে আমার জীবন থেকে শান্তি নামক জিনিসটা হারিয়ে গেছে, আমি এখন যে সিচুয়েশনে পড়ে গেছি না পারবো থাকতে, না পারবো বেরোতে, আর না পারবো কাউকে বোঝাতে, আর কেউ বোঝার মতন আমাকে পরিস্থিতিতেও নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই ব্যক্তি ডেফিনেটলি সেই সিচুয়েশন থেকে বেরোতে চায়, কিন্তু তাকে একটু সময় দিতে হবে। সে এখন এতটা অ্যাগ্রেসিভ এবং প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা করছে না তার পরিস্থিতিগুলোকে নিয়ে, তার মধ্যে তুমি কোনো ইমোশনস বা আবেগ আজকের এনার্জিতে কিচ্ছু খুঁজে পাবে না। কারণ তার কষ্টটা বোঝা, তার মনে হয় যে আমার কষ্টটা বোঝার মতন কেউ নেই, কারণ তার মাথায় অনেক রেসপন্সিবিলিটি আছে, ফ্যামিলি বলো, থার্ড পার্টি বলো, সেই রেসপন্সিবিলিটিগুলো তাকে ক্যারি অন করতে হয়, যেগুলোর থেকে সে ডেফিনেটলি ব্রেক থ্রো সিচুয়েশন থেকে হঠাৎ করে বেরিয়ে আসতে চাইছে। কারুর ফালতু হেডেক সে নিজের মাথায় নিয়েছে, কারুর ফালতু হেডেক, অযাচিত হেডেক, সেই হেডেকটা আজকের দিনে তার বোঝা হয়ে গেছে। না পারছে তাকে কাঁধ থেকে ফেলতে, না পারছে তাকে ছাড়তে। এবং যে যাকে মাথায় উঠিয়েছে, যে ব্যক্তিকে আজকে তোমার পার্সন মাথায় উঠিয়েছে, সেই আজকে তোমার ব্যক্তির লাইফকে গাইড করে, কন্ট্রোল করে, ম্যানিপুলেট করে যে তার কি করণীয়, তার কি করা উচিত, এবং ইভেনচুয়ালি তার ফ্যামিলি, বাচ্চা সবার দায়িত্ব নিচ্ছে তোমার পার্সন। তো সেখান থেকে কি হচ্ছে, ওভারলোড হয়ে গেছে না, টেনশন, দায়িত্ব সবকিছু ওভারলোড হয়ে গেছে, যেখান থেকে দাঁড়িয়ে এই পার্সন ডেফিনেটলি বেরিয়ে আসতে চায়, ব্রেক থ্রু সিচুয়েশন, ডেফিনেটলি সেও চায় যে তার লাইফে চেঞ্জ আসুক, কিন্তু শুধুমাত্র সে সময়ের অপেক্ষা করে যে আমার জীবনে অ্যাকচুয়ালি টাইমটা কবে আসবে, যবে আমি এই জেলখানার থেকে বাইরে বেরোতে পারবো বা এই বার্ডেন মাথার থেকে ফেলে দিয়ে আমি এগোতে পারবো। কোনো একটা কার্মিক বোঝা তো সে বয়ে বেড়াচ্ছে, সেই সেই সিচুয়েশনটা বুঝবার মতন হয়তো ক্ষমতা বা ফিলিংস বা অনুভূতি এখানে অনেকেরই হচ্ছে না যে সে কোন পরিস্থিতির মধ্যে আছে, সে নিজের মতনই যে আমার পার্টনার কেন ফিরছে না একটা বায়না নিয়ে পড়ে আছে। তো সেটার থেকে ভেবে একটু তার দিকটাও বোঝো, আন্ডারস্ট্যান্ডিং থাকাটা খুব দরকার। আমি বলছি না যে অন্যায়কে সাপোর্ট করো, কিন্তু কোনো মানুষ যদি ফেসে যায় কোনো পরিস্থিতির মধ্যে, কোনো কার্মিক সম্পর্কের মধ্যে, তার জন্য প্রার্থনা করো সে যেন মুক্ত পায়। আর সেটা নিয়ে দুঃখ করে, শোক করে, হতাশা করে কোনো লাভ নেই। নিজেকে নিজে ভালো রাখো, নিজে হ্যাপি থাকো, পজিটিভ থাকো, অলওয়েজ রিল্যাক্সে থাকো। কারণ যে ফেসে গেছে সে তার নিজের কর্মফলে ফেসেছে, সে বেরোবে ইউনিভার্স চাইলেই। কারণ এখানকার যে তালা মারা আছে, চেন দেওয়া চাবিটা, চাবিটা কিন্তু এই বাচ্চাটার কাছে নেই, থাকলে কিন্তু এই গেটটা খুলে সে ইজিলি বেরোতে পারে। এই চাবিটা আছে ইউনিভার্সের হাতে। ঈশ্বর যতদিন না চাইবে তোমার পার্টনার এরকম কার্মিক সিচুয়েশন, টক্সিক পরিস্থিতি থেকে বেরোতে পারবে না। বেরোতে সে ডেফিনেটলি চায়, কারণ যে লাইফ, যে লেসেন্সটা তুমি তাকে দিতে চেয়েছিলে সেই লেসেন্সটা এই ব্যক্তির হয়ে গেছে। অতএব বেরোনোর জন্য সে এক পায়ে রাজি কোনো কার্মিক সম্পর্ক থেকে, কিন্তু বেরোতে চাইলেই এখন তার পক্ষে বেরোনো পসিবল না, যতদিন উপরওয়ালা না চাইবে। বোঝা গেল? কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে এবং সুস্থ থাকবে, সুন্দর থাকবে। কোনো কিছু নিয়ে আমি বারবার বলি, কোনো কিছু নিয়ে নিজেকে নেগেটিভ করবে না। ডিপ্রেশন, স্ট্রেস এগুলোর থেকে যত দূরে থাকবে, যত মেডিটেশন করবে, যত পজিটিভ থাকবে, যত হাসি খুশি থাকবে, যত নেচারের সাথে টাইম কাটাবে, যত পশু পাখির সাথে টাইম কাটাবে, যত ফ্যামিলির সাথে টাইম কাটাবে, যত বইয়ের সাথে টাইম কাটাবে, তার থেকে সুন্দর জিনিস কিছু নেই। যেটা তোমাকে পজিটিভিটি দেয় সেরকম জিনিসের সাথে কানেক্ট করো, নিজেকে ভালো রাখো, ভালো থাকো, কোনো কিছু নিয়ে স্ট্রেস নেবে না। এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কর্মফল ভোগ করে, যে যেটা করবে তাকে তার কর্মফল ভোগ করতে হবে। অতএব সে তার কর্মফল ভোগ করছে বলে তুমি ডিপ্রেশনে চলে যাবে, মন খারাপ করবে, হাই উতাস করবে, প্লিজ এগুলো করবে না। আমি রিকোয়েস্ট করছি, এগুলো করবে না। এগুলো তো প্রবলেম শর্ট আউট হয় না, বরং প্রবলেম বাড়ে। একটা কথা মাথায় রেখো, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। টাটা।